Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটি নতুন ব্লগ শুরু করছি এখান থেকেই। আর আজকে এখন আমরা যাব হচ্ছে বাড়ি। তো দেখেন বাইরে কি সুন্দর রোদ উঠছে, অনেক রোদ। আর এই যে আরিয়ানার গাছ, ওর পছন্দের গাছ এটা। আরাধনা কোথায় যাচ্ছ? আরাধনা দেখেন ওর দিদি চশমা পরে বসে আছে, আর সে একদম রেডি। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ মা? কোথায় যাচ্ছ? আর এই দেখেন ড্রেসিং টেবিল থেকে এগুলো সব বের করে ওর কাজ হচ্ছে এগুলো। আরিয়ানা যে যাওয়ার আগে একটু পড়াশোনা করে নিচ্ছে, আমরা একটু পরে বের হয়ে যাব। তো এই যে আমরা এখন রেডি হয়ে গেছি বাড়ির জন্য, তো এখনই বের হয়ে যাব। তো একবারে বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। কি মা, কি ব্যাগ, কি হয়েছে ব্যাগ? এই যে চলে আসলাম আমরা সবাই বাড়িতে। যে মা কি, এই যে মা এখানে রান্নার প্রস্তুতি করতেছে, দেখতেছি এই গরম, এই গরমের মধ্যে মা সব করে রাখতেছে। আমরা এখনই এসে পৌঁছেছি। আজকে খুব গরম না মা? খুবই রোদ আজকে,
আজকে খুব রোদ।
এই যে মা এখানে করলা আর আলু কেটে রাখছে, এটা ভাজি হবে। আর কি রান্না হবে। এই যে দেখেন কীরকম রোদ আজকে, প্রচুর রোদ উঠছে আজকে বাড়িতে। দেখেন কি করো, খেলা করো?
আর এই যে সুপারিগুলো পাড়ানো হয়েছে বিক্রি করার জন্য।
তো এই যে বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে বসে পড়লাম। কি কি রান্নাবান্না করছি আর কি কি করতেছি রান্নাবান্নার পরেও সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পরবর্তী ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, বাই।